দেখি ভালো লাগে। হ্যাঁ, এই আওয়াজটা প্রথমে। হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে দিনটা কি? আজকে হচ্ছে গনেশ চতুর্থী। তো চলো আজকে গনেশ চতুর্থীর দিনকে সবাইকে জানাই গনেশ চতুর্থীর শুভেচ্ছা। তো আজকে গনেশ চতুর্থীর দিনকেও কি আজকেও কি বাড়িতে কোনো পূজা আছে? হ্যাঁ, ওই গনেশ চতুর্থীর পুজো। তো চলো বাড়িতে মানে নিচে গিয়ে দেখি কি মানে কেমন ভাবে হচ্ছে, মানে কে পুজোটা অ্যাকচুয়ালি করছে। তো চলো তোমাদেরকে দেখাই। আর পুজোতে এই পুজোতেও কিন্তু রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে, ঠাকুরকে কি ভোগ দেওয়া হচ্ছে, সবটা তোমাদেরকে দেখাবো। তো চলো, আর বিকেলেও একটা অনুষ্ঠান আছে, সেটাতেও তোমাদেরকে নিয়ে যাবো। চলো গিয়ে দেখি। হ্যাঁ, এই যে দাঁড়াও দেখাই কি হচ্ছে এখানে। তো ইয়ে লাগছে, কি বলে বামুন ঠাকুর লাগছে।
লাগছে না? আমি ওরমই আজকে বানিয়েছি ওকে।
এ বাবা, এখানে রান্না চলছে।
হ্যাঁ, বামুন ঠাকুর
আর এটা হাফ প্যান্টওয়ালা বামুন ঠাকুর এসছে। দেখি কি হচ্ছে এখানে। ও এখনো ঠাকুর বসেনি? ঠাকুর বসেনি, ঠাকুর মশাই বসে গেছে তো।
হুম, দাঁড়া, ওই পঞ্চমীতে যেটা বানালি, এবার ওটা এই যে গামছা নে।
হুম হুম
আচ্ছা, দেখেও চলে গেছে।
চলো এখানে নতুন গণেশ এসছে, নতুন গণেশকে দেখাই। নতুন গণেশকে মোছানো হচ্ছে।
অভিষেক করানো হচ্ছে।
ওইটা কি অভিষেক বলা হয় নাকি? অভিষেক ব্যানার্জি নয়,
অভিষেক দা, অভিষেক।
অভিষেক লেজেন্ড অভিদটা।
মা, আরেকটু আরেকটু জল নেবো?
নে, যদি মনে হয় তোর।
আর এদিকে কি কি রান্না করছো?
ডালিয়া, বেগুন ভাজা, আলু ভাজা।
এই যে ডালিয়া।
প্রস্তুতি চলছে, বল, জাস্ট প্রস্তুতি চলছে।
তো জাস্ট প্রস্তুতি চলছে। পুজোর সময় তোমাদেরকে দেখাচ্ছি। আসল ব্রাহ্মণ ঠাকুর আসবে নাকি ঘরের ব্রাহ্মণ ঠাকুরই পুজো করবে?
না, আমার আপাতত মানে জাস্ট
হবে না, এরকমই হবে না, এরকমই।
এই দেখো পুচকি একটা ধুতি পরাচ্ছে, কি সুন্দর।
আরো উপরে, আরো উপরে উঠবে।
কোথায় আর উপরে? তুমি বইটা খুব সহজ হচ্ছে না?
ওই যে যে হাতটা এরম করে আছে না,
তো ধুতি পরানো কমপ্লিট। আর এদিকে পরানো হচ্ছে, এটা কি বলে এটা গায়ে উত্তরীয়।
উত্তরীয়।
এরা এত চেঁচাচ্ছে কেন?
পাখা বন্ধ করেছি।
ও এই এটা ছ্যাঁক করে আওয়াজ হবে ওইটার জন্য।
আর এদিকে দেখো ডালিয়ার প্রথম যেটা স্পেশাল প্রসেস সেটা কিন্তু শুরু হয়ে গেছে, জিরে আর আলু ভাজা।
হ্যাঁ, এই আওয়াজটা প্রথমে চাইছিলাম। দেখাচ্ছি কিসের মালা এটা?
দুব্বো ওনার মেয়ে
ও না, দুব্বর মালা মেন।
হুম,
বাহ কি সুন্দর লাগছে।
কি ভুল হয়ে গেছে বলো? তোমার সব ভুল হয়ে যায়।
এগারোটা দুব্বো কোন যে বাজে দুব্বো।
অনেকবার বলেছিলাম, তুমি
আরে বাবা, বিশাল বড় লাড্ডু তো, কত বড় লাড্ডু।
আরে বাপরে, এত বড় লাড্ডু তো আমি সত্যি কোনোদিন দেখিনি, মানে এত বড় লাড্ডুও বানানো যায়, বাপরে। তো এই লাড্ডুগুলো মানে দাম কত নিয়েছে না লাড্ডুটার? প্রায় একশো টাকা, প্রায় একশো টাকা কি একশো টাকাই নিয়েছে। আর দেখো লাড্ডু মোদক অনেক হয়তো ঘরেও বানায়, কিন্তু সেদিনকে লাড্ডু মোদক এগুলো কিনে নিয়ে আসা হয়েছিল। আর খেতে কিন্তু বেশ ভালোই ছিল, মোদকটাও বেশ ভালো খেতে, আর লাড্ডু তো খেতে ভালো হয়ই হয়। তো এই নতুন গণেশের সাথে সাথে আরও পুরনো গণেশ ছিল। দেখো ওনাকে দুটো মোদক দেওয়া হলো, আর এদিকে দেওয়া হলো এই আমাদের পুরনো গণেশকেও একটা মোদক। আরও একটা গণেশ ছিল, তাকেও দেওয়া হয়েছিল ওই লাস্টের আর একটা মোদক যেটা ছিল। আর এদিকে দেখো ধুনো পোড়ানো হচ্ছে।
এইসব মন্ত্র জানি, মা আমাকে ভুলিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা, আমি এখানে আপনাদের নমসূচি নমসূচি। এবার প্রদীপটা জেলে নেব,
কোথায় আছে?
পেছনে পেছনে রয়েছে, সরিয়ে রাখবি, কোন দিকে রাখবি?
তারপর গণেশ ঠাকুরের স্নানাভিষেক।
তুই বুঝতে পারলে বামন ঠাকুর মন্ত্র শুনে নিয়ে মন্ত্র বলছে।
একটা
এ বাবা, এ বাবা,
কোথা থেকে দেবো নি?
ঘট ভরেও করা হয়, ঘট না ভরেও করা হয়।
এটা কোথায়?
আমি সকলের সুবিধার্থে এখানে ঘট না ভরে
ওটা ছোটটা
ছোটটা এর মধ্যে নেই।
গণেশ ঠাকুরের পূজা পদ্ধতিটা।
আছে, ওখানে আছে।
এখানে ঠাকুরের ভোগ তৈরি এখন হচ্ছে, আর এদিকে ঠাকুর বসে আছে খাবে বলে বেচারা। বামন ঠাকুরও বসে আছে খাবার দেবে বলে।
হুম
যে ভোগ তৈরি হয়ে গেছে, কি কি আছে? ডালিয়ার খিচুড়ি, আলু ভাজা আর বেগুন ভাজা। সে ভোগ নিবেদনের জন্য ভোগ
হুম হুম হুম
বসুন বামন ঠাকুর।
একটু এগিয়ে যা রিকু, আসনটা নিয়ে একটু এগিয়ে যা।
হুম,
এবার পুজো শুরু কর। একটা নিভে গেল, রেখে দে, হয়ে গেছে, হয়ে গেছে। এবার ভালো করে তোর মনস্কামনা বলে প্রণাম করে না, ব্যাস
বামন ঠাকুরের আবার মনস্কামনা আছে, বলো।
ব্যাস, তোকে এখানে আসতে হবে না, চলে যা। তোর ফোন দিয়ে ভালো করে একটা ছবি তুলে।
তুলে না হয়ে গেছে।
দেবো পুরোটা দেবো?
না না একটু দাও না, পুরোটা কি
আমরা ওইখানটা একটু বসছি। হ্যাঁ,
বস, তুলসী পাতাটা দিবি ওদের?
একটু দিয়ে দাও, শরীরটা খারাপ লাগছে।
দেখি ভাল লাগে, দেখি ভাল লাগছে কি?
তো তোমরা ভাবছো প্রসাদ খেতে খেতে হঠাৎ এটা কোথায় চলে এলাম, দেখে তো বুঝতেই পারছো নিশ্চয়ই এটা মেলা। তো তোমাদেরকে বিকেলবেলা বলেছিলাম, এই বিকেলবেলা বলছি সকালবেলা বলেছিলাম যে বিকেলবেলা কোথাও যাব। এই যে এই মেলাটায়, এই মেলাটা মানে গনেশ পুজো উপলক্ষেও যে মেলা হয় এটা আমি সত্যি জানতাম না, এই বাড়িতে এসে জানলাম। ওদের বাড়ির ঠিক মানে একটু দু কাছে, মানে কি বলবো কাছে দূরে মানে মাঝামাঝি বলতে পারো, এরকম জায়গায় মেলাটা বসে। কি এক্স্যাক্টলি কোন জায়গায় আমি বলতে পারবো না, কিন্তু নিয়ে গেছে, আমি চলে গেছি। তো তারপর দেখো এখানে এসে এত সুন্দর সুন্দর জিনিসগুলো দেখছি, আর তার মাঝখানে ঘটলো কি ঘটনা দেখো।
এই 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 লোডশেডিং হয়ে গেছে। এই যা, এই সত্যি সত্যি লোডশেডিং হয়ে গেছে। এই লিখে দাও, সত্যি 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 লোডশেডিং হয়ে গেছে। চলো, লোডশেডিং হয়ে গেছে। লোডশেডিং এ মেলা দেখতে এসেছি আমরা। এটা বলে লোডশেডিং মেলা। দশ টাকা সেল। এটা হচ্ছে গ্রামের মেলা, গ্রাম্য মেলা। লোডশেডিং কিন্তু দেখ ওই আলোগুলো জ্বলছে। লোডশেডিং হয়ে গেছে কিন্তু নাগরদোলার আলো জ্বলছে। কি করে জানি।
লোডশেডিং হয়ে গেছে তাই বলে যে মেলাটা এনজয় করিনি তা কিন্তু নয়। ওই অন্ধকারের মধ্যেই ফুচকা খাচ্ছি, পাপড়ি চাট খেয়েছি, অনেক কিছু খেয়েছি। তো দেখো এখন খাচ্ছিলাম হচ্ছে ফুচকা, আমি ঠিক খাইনি, ওরা খাচ্ছিলো, ওদের থেকে একটা নিয়ে খেয়ে নিয়েছি। তো তোমরা ভাবছো যে আমি এত ফুচকা খেতে ভালোবাসি কিন্তু ফুচকা খাচ্ছি না কেন, সেটার কারণ হচ্ছে আমি এবার ঝেড়ে ওদের খাবো হচ্ছে পাপড়ি চাট, কারণ ফুচকা খেতে আমার অতটাও ইচ্ছা করছিল না সেই দিনকে। তো চলো এইবারে যাবো পাপড়ি চাট খেতে। ততক্ষণ ওরা ফুচকা খায় আর আমি গিয়ে পাপড়ি চাটটা বানাই, কিন্তু তোমাদেরকে দেখাতে পারবো না পাপড়ি চাটটা বানানো, তার কারণ হচ্ছে পুরো অন্ধকার ছিল। তো এইখানটা দেখো ওই যে যেহেতু নাগরদোলার আলোগুলো ছিল তার জন্য ফুচকাটা দেখা যাচ্ছিলো, তো তোমাদেরকে ভাবলাম চলো ফুচকাটাই খেয়ে দেখাই। তারপর ফুচকাটা খেয়ে দেখছি এ বাবা কত বড় মিস করলাম রে বাবা, এত ভালো আলু মাখা মেখেছিল আর জলটাও এত ভালো টেস্টি ছিল যে বলার মতো না। কিন্তু যা হোক লস হয়ে গেছে হয়ে গেছে, আর তো কিছু করার নেই। আর এদিকে দেখো মাটিটা তোমাদেরকে দেখালাম, ভাবলাম যে কি যে গ্রাম্য মেলা বলছিলাম কেন, দেখো মাটি মানে মাঠ তো এটা উবড়ো খাবড়া পুরো গ্রামের দিকে সেই চাষ করা মাঠগুলো হয় না ঠিক ওরকম টাইপের, কিন্তু এটা কিন্তু অনেক দূর না, ঠিক ওদের বাড়ির এই আশেপাশে যে মাঠটা আছে। আর মাঠটার মধ্যে না বেশি গুঁতোগুতি মানে হাঁটাহাঁটি করলেই সে পাও ঢুকে যাচ্ছিলো, বাপরে বাপ, সেই হয় না দলদল মাটি যেখানের মধ্যে পা ঢুকে গেলে আর বেরোয় না, সেইরকম যেন মনে হচ্ছিলো। আর এই দেখো সেই আমার স্পেশাল পাপড়ি চাট, অন্ধকারের মধ্যেও তোমাদেরকে ফ্ল্যাশ জ্বেলে দেখাচ্ছি। আর খাওয়াটাও ভাবলাম দেখাবো না, তো চলো খাওয়াটাও তোমাদেরকে দেখাই। আর পাপড়ি চাটটাও ভীষণ ভালো বানিয়েছিল, ভীষণ ভালো বলবো না, প্রথমে কিন্তু ভালো বানাইনি, আমি আবার লঙ্কা টঙ্কা দিয়ে ভালো করে বানিয়ে এনেছি।
এবার আমাকে দেখাবি
দাঁড়া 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 দাঁড়া, ছোট করি আগে। হ্যাঁ ঠিক আছে।
তো দেখলে কত বড় গণেশ ঠাকুর, তোমাদের ওখানে কি এত বড় গণেশ ঠাকুর ওঠে? আমাদের এখানে দেখেছো কত বড় গণেশ ঠাকুর, হবে না কেন? দুর্গাপুজোর মতো, মানে দুর্গা ঠাকুরের মতো যদি গণেশ ঠাকুর ওঠে তো দুর্গাপুজোর মতো তো মেলাও হবে। আর দেখো তার পাশেই দিচ্ছিল খিচুড়ি, ওটাও আর ছাড়বো কেন বলো, সেটাও আনতে চলে গেছি। গেছি তো গেছি, আবার দেখো দুখানা নিয়ে আসছি, একটা বরবরের জন্য আর একটা আমার জন্য। তো দু হাতে দুটো নিয়ে রাস্তা আর পার হতে পারছিলাম না কিছুতেই, তো অনেক কষ্ট করে রাস্তা পার হয়ে খিচুড়িটা আলটিমেটলি খেতে পারলাম।